শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটা জিনিস শেয়ার করতে চলে আসলাম, সেটা হচ্ছে প্লাস্টিকের চুড়িতে মানে কি করে ডিজাইন করে পরা যায়। প্রথমে আমি লেস, সিলভার কালারের লেস পেঁচিয়ে নিয়েছি এবং এটাকে সিকিউর করার জন্য গ্লু দিয়ে আটকে নিয়েছি। তারপরে এটার জন্য আমি স্টোন যে স্টিকার পাওয়া যায় সেটা যে কোনো স্টেশনারি শপে 40 টাকা করে এর মূল্য, নিয়ে আসলাম। তারপর এখন এখানে ডিজাইন করে নিচ্ছি। স্টোনগুলো এখানে আঠা দেওয়া থাকে, কিন্তু এই আঠা থেকে তুলে আবার পুনরায় আঠা দিয়ে লাগাতে হবে, না হলে আসলে এটা থাকবে না, টিকবে না। তারপরে আমি এখানে ফেভিকল গ্লু দিয়ে এখানে আটকে নিয়েছি এবং আমি যে ডিজাইনটা করছি দুটো পাতা বা স্টোন, তারপরে বড় স্টোন, হাফ বিটস বলে যেটাকে সেইটা, আর লিপ বিটস এটা লাগিয়েছি। সব জায়গায় একই রকম, এই যে এরকমই সারা চুড়িতে কাজ হবে এবং করে নিয়েছি। দেখেন এখন চুড়িটা অনেক সুন্দর লাগছে। এটার সাথে আমি ম্যাচিং করে আংটিও যে দেখেন স্ক্রিনশট দিয়ে দিয়েছি এবং কানের দুলও করেছি। সকলকে ধন্যবাদ।